কোরিয়ানদের পছন্দের কিছু খাবার আছে। আমাদের bangladesh এ যেমন কিছু পছন্দের খাবার আছে, ঠিক তেমনি কোরিয়ানদের অনেক অনেক পছন্দের খাবার আছে। এই যে শশার কিমচিটা আপনাদের দুলাভের অনেক বেশি পছন্দ। তারপরে যে স্যুপগুলো করা হয়, একটু আমাদের দেশে যেমন তরকারি, কোরিয়ানদেরও স্যুপ আছে। সেই স্যুপগুলো কিন্তু কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে। আমাদের দেশে নানান ধরনের তরকারি আছে, korea তো নানান ধরনের স্যুপ আছে, যেগুলো তরকারির মতোই স্যুপ অনেক বেশি পছন্দ করেন, কিন্তু মশলাগুলো অন্যরকম দেওয়া হয়। আর এই হচ্ছে মেউনথাং, একটা ঝালের একটা খুব ডিশ একটা হবে, একটা স্যুপ হবে। এত এত মজার এই স্যুপটা কোরিয়ানরা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তার ভিতরে শামুক দেওয়া আছে, চিংড়ি মাছ দেওয়া আছে, আর এই যে মিনারি শাকগুলো দেওয়া আছে। কোরিয়ানদের পছন্দের, কোরিয়ানদের অনেক পছন্দের খাবার।
একটা।
বিশেষত কোরিয়ানরা যখন সমুদ্রের পাড়ে যায় তখন এই মেউনথাংটা যে কোনো রেস্টুরেন্টে খেয়ে থাকেন। একেবারে রেস্টুরেন্টের স্বাদে কীভাবে মেউনথাং ঘরে করা যায় সেই পদ্ধতিটা এবং কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই আপনারা করতে পারবেন। অনেক অনেক মজার এই মেউনথাং, দেখতে কত সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি কলি kalpona south korea থেকে। আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করলাম। ডাক্তারের কাছে যাচ্ছি, পচা অনেক অসুস্থ।
অ্যালার্জি আর কিনতে হবে, অ্যালার্জির ওষুধ কিনবো, আসছি। তো এটা আরেকটা ফার্মেসি korea, এটা আরেকটা ফার্মেসি। ফার্মেসিগুলো এরকম দেখতে।
6,000원이고요.
6
감사해요.
480 টাকা লাগছে ওষুধ দুইটা। রোদ রোদ কিন্তু ঠান্ডা বাতাস। আমি শার্ট পরা আছে কিন্তু বেশ ঠান্ডা বাতাস, বেশ শীত শীত আছে। কোরিয়ানদের কাছে শীত নেই, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইতেছে। মার্কেটে চলে আসছি। এই যে অনেক খাবার আছে, এই জায়গায় সবজি আছে। আর আমি এখান থেকে মিনারি নেব। মিনারি এইখানে এইরকম ভাবে বিক্রি করে। এখান থেকে একটা মিনারি নিয়ে যাব। 115 টাকার মতো পড়ে এইটুকু মিনারি। এখানে মান্টু,
네, 드셔보세요. 만두가 지금 행사예요. 이거 드세요. 양도 많아요. 그죠? 네. 이거는 치킨 너겟.
এটা হচ্ছে চিকেন নাগেট, Chicken.
네. 한번 이용해보세요.
খাওয়ার পরে আপনি খেয়ে দেখতে পারেন যে আপনাকে যে কিনতেই হবে এমন না, খেয়ে দেখবেন, ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। এই যে ব্যাগের ভেতরে একটু ঢুকাই আনি, ওষুধ টষুধ সব নিলাম। চলেন যাই।
এই স্যুপটা অন্তত দুইজন খাইতে পারবে, খুব ভালোভাবে খাইতে পারবে। এই জন্য আমি 2.5 মগেরও একটু বেশি পানি দিছি এখানে।
আজকে কোরিয়ান স্টাইলে মাছের স্যুপ হবে, মেউনথাং, একেবারে ঝালের একটা মাছের স্যুপ হবে। এখানে মাছ আছে উড়ক, সমুদ্রের মাছ, আর 5টা চিংড়ি মাছ আছে, বড় বড় 5টা চিংড়ি মাছ আছে, সুন্দর করে পরিষ্কার করা। হোঙা বাসের শামুক, আমাদের দেশে ওই যে হাঁসে খায় যে শামুকগুলো, সেই শামুকগুলো, রসুন ছেঁচা, তারপর কুচি করা, লাল মরিচ কাটা, সবুজ মরিচ কাটা, পেঁয়াজ এইভাবে কাটা আছে কুচি করা, লম্বা লম্বা করে, ঢেফাগুলো এরকম বড় বড় করে কাটলাম। মূলা আছে ঠিক এই সাইজের, মিনারি শাক, মিনারি শাকগুলো ঠিক এই সাইজের আছে, আপনি যে কোনো সাইজের করতে পারেন। এখানে একটা মশলা করা হয়েছে, কোরিয়ান ঝালের গুঁড়ো বা মরিচের গুঁড়ো, কচুখারু, ঘানজাং সয়া সস, এইটা হচ্ছে ঘানজাং সয়া সস, আর পানি দিয়ে, শুধুমাত্র পানি দিয়ে এইভাবে মরিচের গুঁড়োটা আর ঘানজাং সয়া সস দিয়ে এইভাবে করা হয়েছে মিক্সচারটা। মাছরকম ধাসিদা, এগুলো দুইটাই লবণের কাজ করে। আমি একটু সেউ জট দিব, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিতেও পারি নাও দিতে পারি। সেউ জট হচ্ছে চিংড়ি মেরিনেটেড করা লবণ দিয়ে। এটা হচ্ছে কচুজাং, কচুজাংটা চিলি পেস্ট করা, এটা অবশ্যই লাগবে। মরিচের গুঁড়ো লাগবে, কোরিয়ান মরিচের গুঁড়ো, ঘানজাং তো একটু লাগবেই। মূলা এই সাইজের করে কাটা আছে, ওই পানি ছিটছে। রসুন কুচি করা ছেঁচা রসুন দিয়ে দিলাম, মরিচ অল্প দিয়ে দিলাম, পরে আবার বাকিটুকু মরিচ। আর এখান থেকে মশলা দিব, বড় এক চামচ দিলাম, এটা ছোট চামচ, তারপর বড় এক চামচ দিলাম, তার সাথে আরও 1.5 চামচ, মানে মোট 1.5 চামচ দিলাম। মরিচের গুঁড়ো 1 চামচ, আর সামান্য একটু কচুজাং ঠিক এতটুকু, 1 চামচ নেবেন। ঘানজাং সয়া সস সামান্য একটু দিলাম, কারণ এই হচ্ছে সেউজট, চিংড়ি মাছ ম্যারিনেটেড করা, অল্প সামান্য দিয়ে দেবো। পানিটা খুব ভালো করে ফুটে গেছে। চিংড়ি মাছগুলো আমি একটু আলাদা করে নিই। ওই যে হোঙাপ যেটা শামুক, শামুকের উপর চিংড়ি মাছগুলো রেখে নিচ্ছি। 5টা যে মাছগুলো, এই মাছগুলো আমি দিয়ে দেবো। মূলাটা যেন গলে না যায়। উরগ মাছ, সমুদ্রের বেশ বড় সাইজের একটা মাছ।
মাছসোগুম, টেস্টিং সল্ট অল্প সামান্য দেব, বেশি দেব না, এতটুকু, একেবারে খুবই সামান্য। ধাসিদা খাবারের স্বাদ বাড়ায়, এটা মিয়লছি মানে মাছ দিয়ে, মাছ তারপর পেঁয়াজ দেওয়া অন্য অন্য আছে, খুব সামান্য দেব, কারণ আমি ইতিমধ্যে লবণের অনেক কিছু দিয়েছি। কি সুন্দর ফুটতেছে, মূলাগুলো কিন্তু একেবারে গলে যাবে না, একটু সামান্য শক্ত শক্ত থাকবে। চিংড়ি মাছ আর হোঙাপ, সেউ হোঙাপ, হোঙাপ ওই যে শামুকগুলো আর চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজটা উপর থেকে এরকম ছড়াই দেই এইটুকু। একটু খেয়ে দেখবেন যে লবণ ঠিক আছে কিনা, এতটুকু দেবেন, আমি কমাই রাখছি, ঠিক এতটুকু লবণ দেবেন। যদি দেখেন যে লবণ একটু কম পড়তেছে দিবেন, দিয়ে একটু সামান্য ঘুটান দেবেন, বেশি ঘুটান দিবেন না। একটু একটু করে উপরে দিয়ে দেবো। দেখেন প্রথমে ধেফাগুলো দিয়ে দিচ্ছি, ধেফাগুলো একটু মোটা মোটা করে কাটো তো সেজন্য ধেফা, তারপরে এই যে মরিচগুলো যেগুলো ছিল। এরপরে আমি সুন্দর করে এই যে মিনারিগুলো এইভাবে দিয়ে দেব। মিনারির এই যে শক্ত শক্ত ডাঁট দেখতেছেন, এগুলো কিন্তু নরম হয়ে যাবে একেবারেই, চিন্তার কিচ্ছু নাই। শাকগুলো দেওয়া হয়ে গেলে এই যে নিচের থেকে এইভাবে একটু পানি উঠাবেন আর উপরে দেবেন, তাতে আরো সুন্দরভাবে এটা বসে যাবে, শাকগুলো একেবারে নরম হয়ে যাবে। ঠিক এইভাবে পানি উঠাই নিয়ে আসবেন, গরম পানি, ঝোল, মাছের ঝোলটা। এর ভেতরে আপনি মাছের ডিম দিতে পারেন। জিউ দেখেই বলতেছে, পচা দেখেই বলতেছে কেন মাছের ডিম দিলে না। মাছের ডিম দিলে ও খাবে, ডিমগুলোও খাবে, কিন্তু মাছ খাবে না, ডিম খাবে। সেজন্য বলতেছিল কেন ডিম দিলাম না, আসলে ভুল হয়ে গেছে, কেন ডিম দিলাম না, একটু আগে দেখে গেছে। ওগুলো কিন্তু খুব বেশি নরম হবে না, হয়ে গেছে প্রায়। চারিদিক থেকে একটু একটু করে ঝোল নেবেন, উপরে উঠাই দেবেন, নরম হয়ে গেছে, হয়ে গেছে। এখন জাল নিভাই দেবেন। যদি চান আপনি ব্ল্যাক পেপার পাউডারও দিতে পারেন, কিন্তু আমি এখন আর ব্ল্যাক পেপার পাউডার দিব না। প্রথমে সবজি উঠানোর সময় খুব ভালো করে দেখেন, খুব সুন্দর করে উঠাইতে হবে। সবজি এক সাইডে ভালো খায় কোরিয়ানরা।
হুঙাবেন যেন দেখতে সুন্দর লাগে চিংড়ি। এই যে মাছের পিসটা এই ভেঙে যাচ্ছে, ভেঙে যাও গেলে ভালো লাগবে না দেখতে। মাছের পিসটা এক সাইডে, কোনো সমস্যা নেই। এইটাই হচ্ছে মেয়নথাং, উরক মেয়নথাং।
কোরিয়ানরা ওয়াসাবি ঘানজাং, হ্যাঁ এইভাবে ঘানজাং দিবে কোরিয়ানরা যখন খাবে ঘানজাং, যে ওয়াসাবি সবুজ মরিচ দিয়ে তৈরি করা ওয়াসাবি, অনেক ঝাল। এই দুইটা মিক্সিং করে ওই যে সবজিগুলো দিয়েছে ওইগুলো খাবে।
오, 맵겠다.
আর এই হচ্ছে শসার কিমচি, অনেক অনেক মজার।
কোরিয়ানরা এই ঝালের স্যুপটা কতটা পছন্দ করে, অনেকেই আছেন ভীষণ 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 পছন্দ করেন। বিশেষত সমুদ্রের কাছাকাছি যদি বেড়াতে যান তাহলে এই যে ঝালের যে একটা স্যুপ, মাছের বা হেমুল সি ফুড দিয়ে তৈরি করা যে স্যুপগুলো থাকে অবশ্যই খান তারা। র ফিশ তো খাবেন এবং এই স্যুপটা তারা অবশ্যই অবশ্যই মাস্ট বি খাবেন। কোরিয়ার মেয়নথাং অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, অত্যন্ত স্বাদের। এবং দেখবেন আমি অনেক ভেজিটেবল মানে মিনারি শাকটা অনেক বেশি দিয়েছি। মিনারি শাকটা কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে।
তার সাথে
সাথে ছিল শশার কিমচি, আপনাদের দুলাভাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের দুলাভাইয়ের খাবার অনেকক্ষণ ধরে খেয়েছিল। অনেকে আমাকে বলেছেন ভিডিও ছোট করতে, সেজন্য খাবার কেটে কেটে ছোট করে নিয়েছি। আবার অনেকেই বলেছেন যে ভিডিও কাটসাট ভালো হয় না, হ্যান হয় না ত্যান হয় না। তাদের জন্য বলি যে আপনারা নিজেরাই চ্যানেল খুলবেন, নিজেরাই ভিডিও করবেন, নিজেরাই আপলোড দিবেন। অবশ্যই আপনাদের জন্য এটা রিকোয়েস্ট থাকলো। আর যারা অনেক ভালো বলেন, আমাকে thank you then, video ভালো হয়েছে নাইস লেখেন, কমেন্ট করেন, তাদের জন্য অনেক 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 ধন্যবাদ।
কোরিয়ান
এই খাবারগুলোর স্বাদ কিন্তু কোরিয়ানদের কাছে অপূর্ব স্বাদ। আর আমি কোরিয়ান রান্নাটা করতে অনেক বেশি পছন্দ করি। আপনাদের দুলাভাই কোরিয়ান রান্না করলে পরে এইভাবে খায়, আবার বাংলাদেশের রান্নাটা করলেও খায়। আর পচা তো দুই দেশের খায়, কিন্তু পচা মাছ খায় না, মানে আপনাদের যেহেতু মাছ খায় না। আমি মাছটা অনেক বেশি পছন্দ করি, আপনাদের দুলাভাইও পছন্দ করে। রান্নাটা যেহেতু আমার কাছে একেবারে অন্যরকম একটা, কি বলবো, আমার অনেক ভালো লাগে রান্না করতে। কোরিয়ান রান্না হোক যে বা বাংলাদেশের হোক, রান্নাটা আমি খুব পছন্দ করি রান্না করতে। আর আপনারা অনেকেই বলেছিলেন, বারবার বলেছিলেন যে কোরিয়ান রান্নার কিছু রেসিপি দিতে, সেই জন্য বেশিরভাগ সময় এখন রেসিপি দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you ভিডিওটি দেখবার জন্য।